Welcome আমার প্রিয় ভাই বোনেরা, Madhyamik chapter wise previous year question দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ ভৌতবিজ্ঞান বিষয়ের পরিবেশের জন্য ভাবনা অধ্যায়ের আজকে করব পার্ট সি অর্থাৎ Marks - 2 এর প্রশ্ন। এর আগের ভিডিওগুলোতে আমি এমসিকিউ আর এসএকিউ অর্থাৎ এক নম্বরের প্রশ্ন করিয়ে রেখেছি, তোমাদের ইচ্ছে হলে তোমরা আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো, সেখানে প্লেলিস্ট করা আছে এবং অন্যান্য যে চ্যাপ্টারগুলো রয়েছে সেগুলো করে রেখেছি, তো তোমাদের ইচ্ছে হলে তোমরা দেখে নিতে পারো। তো শুরু করছি প্রথম প্রশ্ন, মাধ্যমিক দু হাজার সতেরো সালের প্রশ্ন, Marks - 2. কোনো জ্বালানির তাপন মূল্য বলতে কী বোঝো? কয়লা ও ডিজেলের মধ্যে কোনটির তাপন মূল্য বেশি? কোনো জ্বালানির একক ভর বা আয়তনের সম্পূর্ণ দহনে যে পরিমাণ তাপশক্তির মুক্তি ঘটে তাকে ওই জ্বালানির ক্যালোরিফিক মান বা তাপন মূল্য বলে। আর কয়লা ও ডিজেলের মধ্যে ডিজেলের তাপন মূল্যটা বেশি হয়। নেক্সট পরের প্রশ্ন, মিথেন হাইড্রেট কি? দু হাজার আঠেরো সালের প্রশ্ন। মিথেন হাইড্রেট হলো এক ধরনের কঠিন ক্ল্যাথরেট যৌগ যা জল অণু এইচ টু ও নিয়ে গঠিত। বরফের মতো কেলাসের মধ্যে অধিক পরিমাণে সিএইচ ফোর অর্থাৎ মিথেন আবদ্ধ হয়ে এটি সৃষ্টি হয়। সংকেত four C H four dot তেইশ H two O, four C H four dot twenty three H two O. এটি সমুদ্রের ভূগর্ভস্থ স্তরে থাকে। তো এই গেল মিথেন হাইড্রেট কি। দুই নম্বরের প্রশ্ন, এতটুকু লিখলেই হবে। মাধ্যমিক দু হাজার উনিশ সালের প্রশ্ন, স্থিতিশীল উন্নয়নের ধারণাটি কি? না, স্থিতিশীল উন্নয়ন হলো এমন একটি ধারণা বা পরিকল্পনা যা ভবিষ্যৎ প্রজন্মের নিজস্ব চাহিদা পূরণ করার ক্ষমতাকে ব্যাহত না করে বর্তমান প্রজন্মের চাহিদা পূরণ করতে পারে। অর্থাৎ বর্তমান প্রজন্মের চাহিদাও পূরণ হবে এবং ভবিষ্যতের জন্য কিছু সঞ্চিত থাকবে। নেক্সট পরের প্রশ্ন, দু হাজার কুড়ি সালের প্রশ্ন, বায়ুমণ্ডলের স্তরগুলির মধ্যে কোনটিতে চাপ সবথেকে বেশি, কারণ সহ লেখো। বায়ুমণ্ডলের স্তরগুলির মধ্যে ট্রপোস্ফিয়ার স্তরে বায়ুচাপ সবথেকে বেশি হয়। কারণটা কি না, আমরা জানি বায়ুমণ্ডলের পঁচাত্তর পার্সেন্ট গ্যাসীয় উপাদান ট্রপোস্ফিয়ার স্তরে বর্তমান, ফলে এই স্তরে বায়ুর ঘনত্ব বেশি হয় এবং চাপও বেশি হয়। নেক্সট দু হাজার বাইশ সালের প্রশ্ন মাধ্যমিকের, বিশ্ব উষ্ণায়ন কি? ক্রমবর্ধমান গ্রিনহাউস গ্যাসের প্রভাবে পৃথিবীর গড় তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার ঘটনাকে বিশ্ব উষ্ণায়ন বলা হয়। এর সাথে আরেকটু লিখতে হতো, আমি লিখিনি। এর ফলে এর ফলে কি হয়? এর ফলে সমুদ্র জলের তলের উচ্চতা বৃদ্ধি পাচ্ছে, জলবায়ুর পরিবর্তন ঘটছে, এগুলো লিখে দিতে হবে। হ্যাঁ, তারপরে নেক্সট প্রশ্ন দু হাজার তেইশ সালের প্রশ্ন, ভবিষ্যতে পরিবেশের ওপর বিশ্ব উষ্ণায়নের দুটি সম্ভাব্য প্রভাবের উল্লেখ করো। সম্ভাব্য প্রভাবের উল্লেখ করো। তো প্রথম প্রভাব কি? জলবায়ু পরিবর্তন। পৃথিবীর গড় তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার ফলে জলবায়ুর পরিবর্তন হচ্ছে। আর সমুদ্র জলতলের উচ্চতা বৃদ্ধি না, ভূ উষ্ণতা বৃদ্ধি পাওয়ার ফলে মেরু অঞ্চলের যে বরফ রয়েছে বা পাহাড়ের যে হিমবাহের যে বরফ রয়েছে সেই বরফগুলো গলে যাচ্ছে, যার ফলে কি হচ্ছে? সমুদ্র জলতলের উচ্চতা বৃদ্ধি পাচ্ছে। লাস্ট প্রশ্ন, ফায়ার আইসের সংকেত লেখো, এর থেকে কিভাবে মিথেন গ্যাস পাওয়া যায়? মাধ্যমিক দু হাজার চব্বিশ সালের প্রশ্ন। মিথেন হাইড্রেট বা ফায়ার আইসের সংকেত হলো four C H four dot twenty three H two O এবং মিথেন ফায়ার আইস থেকে মিথেন পাওয়া যায় কিভাবে? না, এটা একটা এখানে একটা জিনিস লিখতে হতো যে বায়ু নিরুদ্ধ চেম্বারে, বায়ু নিরুদ্ধ চেম্বারে, বায়ু নিরুদ্ধ চেম্বারে এটা করা হয়। বায়ু নিরুদ্ধ চেম্বারে কেন বায়ু নিরুদ্ধ চেম্বারে করা হয়? যাতে যে মিথেনটা আমি পাবো সেই মিথেনটা যেন দয়ে ধয়ে দয়ে ধয় যাই হোক, বায়ু নিরুদ্ধ চেম্বারে করা হয় যাতে আমি যে মিথেনটা পাবো সেই মিথেনটা যেন বেরিয়ে না যায়। তো কী করে করা হয়? এক নম্বর হচ্ছে মিথেন হাইড্রেটের উপর চাপ কমিয়ে করা হয়। দুই, মিথেন হাইড্রেটে তাপ প্রয়োগ করা হয়, চাপ হয় চাপ কমানো হবে নাহলে তাপ প্রয়োগ করা হবে। আর একটা হচ্ছে মিথেন হাইড্রেট কেলাসে সিও টু প্রবেশ করানো হয়। এছাড়াও অনেক আছে, তো দুই নম্বরের প্রশ্ন এইটুকুটা লিখলেই হবে। তো এই গেল মার্কস থ্রির প্রশ্ন। পরিবেশের জন্য ভাবনা অধ্যায় সম্পূর্ণ শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওগুলি কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও। Thank you, দেখা হচ্ছে পরের ভিডিওতে।